হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Neymar এবং রদ্রিগোকে নিয়ে। যদি Neymar এবং Rodrygo যে দুই প্লেয়ার এখন বর্তমানে ইনজুরিতে আছে, এরা দুইজন যদি বর্তমান ব্রাজিল স্কোয়াডে যোগ দেয় তাহলে Brazil squad কতটা শক্তিশালী হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, Neymar কিন্তু তার ক্যারিয়ারের বেশিরভাগ সময় ইনজুরিতেই কাটিয়ে দিল, এখনো তিনি ইনজুরিতেই আছেন। আর দুঃখের বিষয় হলো তিনি বর্তমানে করোনা আক্রান্ত বলে তার ক্লাব ইনফর্ম করছেন কিন্তু ফেসবুক পেজে তাদের। তো এই Neymar কিন্তু ব্রাজিলের টপ স্কোরার, অর্থাৎ ব্রাজিলের মতো একটি বড় ফুটবল দেশের অল টাইম টপ স্কোরার হওয়া কিন্তু ছোট কথা নয়। তিনি কিন্তু অনেক কম গেম খেলে এই টপ স্কোরার হয়েছেন। আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন যে রোনালদো মেসির চেয়ে অনেক কম ম্যাচ খেলেও তিনি অনেক বেশি গোল করছেন এই ব্রাজিলের জার্সিতে। তো এই ব্রাজিলের জার্সিতে তিনি যদি আবার ফিরে আসেন কার্লো আনচেলত্তির আন্ডারে, তাহলে এই ব্রাজিল কতটুকু শক্তিশালী হবে এবং স্কোয়াড কতটুকু শক্তিশালী হবে সেটি এখন বিশ্লেষণ করব। তো দেখেন, Neymar কিন্তু লেফট উইঙ্গারও খেলতে পারে, আবার তিনি কিন্তু সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারে। আর আমরা কিন্তু জানি যে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে Neymar যখন খেলে তার ড্রিবলিং, তার পাসিং, তার প্লে মেকিং কিন্তু জাস্ট অসাধারণ। আপনারা হয়তো মনে আছে যে 2022 বিশ্বকাপেও কিন্তু অনেক ম্যাচে তাকে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডেই খেলানো হয়েছে। যেহেতু ব্রাজিলে অনেক বড় বড় নামের উইঙ্গাররা আছে লাইক ভিনিসিয়াস, Rodrygo, রাফিনা, তো এদের জায়গা করে দিতে হলেও কিন্তু নেইমারকে তার পজিশন লেফট উইঙ্গার স্যাক্রিফাইস করতে হবে। যদিও এরা কিন্তু নেইমারের লেভেলের প্লেয়ার না, তবুও কিন্তু একটি দলকে যদি আপনি ঠিক মতো খেলাইতে চান সব প্লেয়ারকে আপনার ঠিক মতো গুরুত্ব দিতে হবে। তো আনচেলত্তি বর্তমানে যে ফরমেশন ব্রাজিলকে খেলাচ্ছেন এটি কিন্তু 4-2-3-1, অর্থাৎ তিনি কিন্তু দুইজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনজন ফরওয়ার্ড এবং একজন স্ট্রাইকার খেলাচ্ছেন। আর লাস্ট ম্যাচে কিন্তু ভিনিসিয়াসকে কার্লো আনচেলত্তি স্ট্রাইকার পজিশনে খেলাইছেন, যেটা আমি মনে করি ব্রাজিলের জন্য ভালো। কেননা ব্রাজিলে কিন্তু বর্তমানে ওরকম বড় লেভেলের কোনো স্ট্রাইকার নেই। আছে রিচার্লিসন আছে, তারপর এনড্রিক আছে, এরা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না ব্রাজিলের জার্সিতে। আর ক্লাব লেভেলেও এদের পারফরমেন্স কিন্তু অতটা সন্তোষজনক নয়। তো ভিনিসিয়াসকে যদি স্ট্রাইকারে খেলানো হয় এটা কিন্তু খারাপ কিছু না, কেননা ভিনিসিয়াস কিন্তু ব্রাজিলের হয়ে লেফট উইঙ্গারে খুব একটা ভালো কিছু করতে পারেনি এ পর্যন্ত। তবে স্ট্রাইকারে খেলানোর পর কিন্তু প্রথম ম্যাচেই তিনি গোল পেয়েছেন। তো Neymar যদি আসে আমার মনে হয় সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে তাকে খেলানো হবে। আর এখানে হয়তো মার্টিনেলিকে তার জায়গা স্যাক্রিফাইস করতে হবে, অর্থাৎ মার্টিনেলিকে কিন্তু স্টার্টিং লাইন আপে আর রাখা হবে না যদি Neymar ফেরত আসে। তবে কুনহাকে আমার মনে হয় কার্লো আনচেলত্তি স্টার্টিং লাইন আপেই রাখবে যদিও Neymar ফেরত আসে তারপরেও। আর রদ্রিগোর কথায় যদি আসি, আপনারা যদি দেখেন যে আমার কাছে মনে হয় যে রদ্রিগোকে সাবস্টিটিউট করে খেলানোই সবচেয়ে বেটার। আর রদ্রিগোকে যখন সাব করে নামানো হয় তখন কিন্তু তার থেকে অনেক বেটার পারফরমেন্স পাওয়া যায়। আপনাদের হয়তো মনে আছে যে ম্যান সিটির বিপক্ষে সেই দুই গোলের কথা, তিনি সাবস্টিটিউট হয়ে এসে কিভাবে সেই চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যান সিটির বিরুদ্ধে জেতালেন রিয়াল মাদ্রিদকে।
তো রদ্রিগোকে আমি সাবস্টিটিউটে রাখতে চাই ব্রাজিলের হয়ে, কেননা তিনি কিন্তু সাবস্টিটিউট হলেই তার পারফরমেন্স ভালো করতে পারবে। যেহেতু বর্তমানে ব্রাজিল টিমের ফরওয়ার্ড অনেক বেশি এবং কাকে রেখে কাকে জায়গা দিবে এই বিষয় নিয়েও কার্লো আনচেলত্তি অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরেই আছে। আর Neymar যদি আসে তাহলে ফরমেশনটা এমন হতে পারে 4-2-3-1। এই 3 যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে তিনজন, একজন বর্তমানে আছে মার্টিনেলি, কুনহা এবং রাফিনা, এই তিন জায়গায় রাফিনা তার জায়গায় থাকবে এবং কুনহাকে হয়তো লেফট উইঙ্গারে খেলানো হবে আর নেইমারকে খেলানো হবে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে। আর কুনহা কিন্তু লেফট উইঙ্গারও খেলতে পারে, আবার লেফট মিডফিল্ডেও খেলতে পারে। আর এই কুনহা কিন্তু একজন ভালো প্লেয়ার হতে যাচ্ছে ভবিষ্যতে, আপনাদেরকে আমি এটা বলে রাখতেছি, কেননা তিনি কিন্তু অলরেডি উলভস থেকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে সাইন করে ফেলছে অলরেডি। আর তার যে স্পিড, তার যে ড্রিবলিং, তার যে মানে খেলার ভীষণ, এটা কিন্তু আমার মনে হয় ব্রাজিল ফ্যানদেরও ভালো লাগছে। আর ডিফেন্স লাইনে ব্রাজিল বর্তমান ভালোই করছে আমার মনে হয় কার্লো আনচেলত্তির আন্ডারে। আর কার্লো আনচেলত্তি এরকম দুই একজন হয়তো আননোন আরো প্লেয়ারকে ডেকে নিয়ে আসবেন স্কোয়াডে, যারা স্কোয়াডের আরো শক্তি বৃদ্ধি পাবে। আর Neymar আর Rodrygo ফেরত আসলে কিন্তু তখন কিন্তু ব্রাজিলের স্কোয়াডটি একটি বড় টুর্নামেন্ট জেতার মতো স্কোয়াডে পরিণত হবে। যখন আপনার ফরওয়ার্ড লাইনে Neymar, Vinicius, Rodrygo, Raphinha, Cunha এদের মতো প্লেয়ার থাকবে, তখন কিন্তু আপনাদের গোল স্কোরিং অ্যাবিলিটি অনেক বেড়ে যাবে। আর নেইমারকে কিন্তু আমার মনে হয় নাম্বার 10 পজিশনেই খেলানো হবে, কেননা Neymar কিন্তু আমরা হয়তো সবাই নেইমারের ড্রিবলিং নিয়ে কথা বলি, নেইমারের স্কিল নিয়ে কথা বলি, কিন্তু Neymar কিন্তু অসাধারণ প্লে মেকিংও করতে পারে, যেটা কিনা অনেকজনই জানে না। আর একজন এই প্লে মেকিং করার কিন্তু খুব অভাব চলতেছে বর্তমান বিশ্বে ফুটবলে। আর ব্রাজিল টিমেও কিন্তু সেই অভাব দেখা যাচ্ছে, একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার যিনি কিনা প্লে মেকিং করবেন এবং অসাধারণ অ্যাসিস্ট করবেন। তো এই জায়গায় আমার মনে হয় Neymar পারফেক্ট হবে। আর 2026 বিশ্বকাপের আর মাত্র এক বছর আছে, এই এক বছরে Neymar খুব একটা বেশি হয়তো ব্রাজিলের হয়ে ম্যাচ খেলতে পারবে না। তবে আমি চাই তিনি 2026 বিশ্বকাপে একদম ফিট হয়ে ব্রাজিল স্কোয়াডে আসুক এবং কার্লো আনচেলত্তি তাকে যথাযথভাবে ব্যবহার করুক। তো আশা করি ব্রাজিল 2026 বিশ্বকাপে নেইমারকে সাথে নিয়ে অনেক ভালো কিছু একটা করবে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।